আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ সাল থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আর আপনারা যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন, আপনাদের যাদের চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে চূড়ান্ত সাজেশনটি নিতে পারেন। সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্স এবং নগদ বিকাশ নম্বর দেওয়া থাকবে। তো আপনারা হোয়াটসঅ্যাপ আমার সাথে কথা বলে পিডিএফ ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনাদের এখানে আবেদন করতে আপনাদের টোটাল ফি প্রয়োজন হবে তিনশো টাকা। দুশো টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি আর একশো টাকা হচ্ছে পরিশোধ করতে আপনাদের লাগবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আরও অন্যান্য কী কী যোগ্যতা লাগবে। বয়সের ক্ষেত্রে যাদের বয়স সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ তারিখ থেকে যাদের বয়স সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের জন্ম দুই তারিখ এগারো মাস দুই হাজার সাল থেকে এক তারিখ এগারো মাস দুই হাজার দুই হাজার আট সালের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড। এখানে যদি আপনারা আবেদন করেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমানের পরীক্ষা, আপনাকে ন্যূনতম G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে করণিক ট্রেড, এখানে আপনাকে এসএসসি পরীক্ষা কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়দের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। ওজন উনপঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। অবশ্য আপনাকে সাঁতার জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিটের সম্পূর্ণগুলো ফটোকপি করে এগুলো সত্যায়িত করতে হবে। মূল কপিতে কখনো সত্যায়িত করবেন না, ফটোকপিতে আপনারা সত্যায়িত করবেন। এরপর হচ্ছে আপনি যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছেন ওই প্রতিষ্ঠান থেকে একটি স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সহ প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। এরপরে হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত। আপনি যে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে আবেদন করছেন আপনার ফ্যামিলি থেকে অনুমতি দিছে কিনা সেটি একটি নিয়ে যেতে হবে, অভিভাবকের সম্মতিপত্র, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্র, নাগরিক ও চারিত্রিক সনদপত্র মূল কপি, নিজ নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে তাহলে নিতে পারেন। পিতামাতা ও জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি সম্পূর্ণ আপনারা ফটোকপি করবেন, ওইগুলাতে হচ্ছে কি সত্যায়িত করবেন, কখনো অরিজিনাল এগুলাতে আপনারা সত্যায়িত করবেন না। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয়টি রঙিন কপি, এগুলো কিন্তু সম্পূর্ণ স্পষ্ট হতে হবে, দুই কপি স্ট্যাম্প সাইজের নিতে হবে। এরপর হচ্ছে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, ক্লিপবোর্ড ইত্যাদিগুলো আপনারা নিয়ে যেতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপর স্বাস্থ্য পরীক্ষা, যারা শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হবে তাদের হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার পরীক্ষা হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে আপনাদের মাঠ, কোন জেলার মাঠ, কত তারিখে হবে, কোথায় মাঠ অনুষ্ঠিত হবে, এটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।